আমার নাম মোহাম্মদ শাহিন সর্দার, হুসাইন সর্দার।
হুসাইন আহ, আপনার ছেলে এ, এ, কি করে এখানে?
এখানে দায়িত্ব আছে, এখানে সহকারী, ফুল স্বাস্থ্য কমপ্লেক্সে সহকারী হিসেবে থাকে।
ফুলতলা স্বাস্থ্য কমপ্লেক্সে হিসেবে চাকরি করতেছে। আচ্ছা, আপনি এই বিষয়ে আপনার ছেলেকে কে মারছে?
এখানে মারছে ডাক্তার মিজানুর রহমান।
ডাক্তার মিজানুর, উনি তো এখানে চাকরি করেন না।
উনি ওখান থেকে আইসে, এসে আমি তো ছিলাম না, আমি আমি যতদূর আমি আসে জানলাম, উনি এসে যখন রুমে ঢোকে ঢুকে তখন উনি আমার ছেলে তো ওখানে টিএসসি সাহেবের রুমে পাশে থাকে, উনি সহকারী তো, ওরা যে কোনো ডাক্তার আসে উপরে কোনো কর্মকর্তা আসলে তাদের সতর্ক বলে, আর পারমিশন ছাড়া তো তাই কেউ ঢুকতে পারে না। কারণ যে ভিতরে যায় বলতেছে যে স্যার ওই মিজান ডাক্তার আছে, তা তখন সেটা আচ্ছা যে আসবে ঢুকতে দেবো, এবার পারমিশন নিতে গেছে, নিয়ে এবার পাশের স্টাফগুলো এরকম এলোমেলো বসে আছে, তাদের একটু বলতে গেছে মিজান ডাক্তার আছে, আপনারা একটু ওইদিকে ঠিক বসেন। এই যে এই যে উনি শুনে ফেলেছে ডাক্তার মিজান আইসে, এই যে দেখ এই ছেলে তুই আমার নাম নিলি তোর এত বড় সাহস কোথা তোর, মিজান ডাক্তার দেয় বলে তারপরে কান কানচাল থাপা মারিছে, মারলি ওই যে ইয়ে আছে, তারপরে গলা ধরে নিচে করে এবার বলছে মাপচা, আর ওর সাথে অনেক লোকজন নিয়ে আসছিল, মাপচা মাপসা না সে মাপসাই ছাড়েছে।
এটা কে বলছে কথাটা?
ওই ছেলেপেলে আরও অনেকে ঘুষি টুসি মারছে, ও সাথে করে নিয়ে আসে।
এই- এই ঘ-
আমাদের আহ, যে বড়বাবু মানে হেড ক্লার্ক, হেড অ্যাসিস্ট্যান্ট, ওই বড়বাবুরে আমি যে মানে অ্যালার্ট করার জন্য যে স্যার ওই বড়বাবু মিজান স্যার আসছে, এটা বলে আমি রুমের থেকে বেরোয় আসছি। এসে আমি অন্য যে রুম, আমাদের অ্যাকাউন্টেন্ট সাহেবের যে রুম, ওই রুমের সামনে যাই ওই জায়গা বলতেছি যে আহ, মিজান মিজান ডক্টর, মানে ডক্টর মিজান স্যার স্লোলি বলছি। উনি কিন্তু গাড়িতে নেমে প্রায় আমার থেকে ডিস্টেন্স মনে করেন মানে প্রায় চলেই আসছে আমার কাছাকাছি। তখন ওই স্যারটা ওই বলাটা আমার একটু মানে জাস্ট সিম্পল হয়েছে, উনি প্রায় আট দশ হাত তফাৎ আমার থেকে। উনি এসেই আমারে খানিকটা আমার সামনে এসে চার হাত তিন চার হাত দূরেই উনি ডেকে বলছে এদিকে আয়। এ তুই কি বললি? আর ওনার পিছনে দেখি কি তিরিশ চল্লিশ জন। উনি এসে বলতেছে যে এ তুই কি বললি, আহ, তোর নাম কি? আমি বলছি স্যার আসসালামু আলাইকুম, আমার নাম হুসাইন। তখন ও আমারে বলতেছে, উনি আমার বলতেছে যে মিজান স্যার, মানে আমার ডেকে বলতেছে এদিকে আয়।
এই ডাক্তার কে দিছে? আচ্ছা,
আমি গেলাম, নাম বললাম, বলছে তুই আহ, কি বললি ডাক্তার মিজান? বলে একটা চর চর দিয়ে উনি বলতেছে যে তুই লোকজন চিনিস, আঙ্গুল দেখা এইভাবে তুই ল- মানুষ চিনিস, অ্যান্ড then everything এগুলা বইলা। এবার বলতেছে যে আহ, এ তা তুই আহ, মানুষজন চিনিস?
হ্যাঁ, নাম ধরে এই বললি। তখন ওইটা বলার পর পরই ওনার যে তিরিশ চল্লিশ জন আসছে, এর ভিতর কিছু পেশেন্টও ছিল, কিন্তু তিরিশ জন আনুমানিক তো হবেই তার সাথে আসছে।
এরা কি বাইরে থেকে আসছিল?
হ্যাঁ, বহিরাগত আছে, প্লাস আমাদের এই নতুনহাটের আশপাশেরও দুই একজন, মানে এরা বহিরাগত বোঝা গেছে, স্থানীয় তেমন আর না, এভাবে চিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি তো কাউকে চিনো না?
আর ওনার সাথে আসছে ওনার আড়াইশো বেডের আউটসোর্সিং টাইপের হয়তো বা মনে হইলো আমার কাছে, এজন্য আমি চিনি না।
আচ্ছা
ওরাও দুই তিনজন ওনার সাথে ছিল, ড্রাইভার দিয়ে ওনার এ- এভাবে ছিল। ওরা এসে এবার আমার ফোর্স করা শুরু করছে, আমার অফিসের লোক ঠেকায় ঠেকায় দিছে, বড় ভাইটাই দিয়ে তাদেরও উল্টো কলার ধরে এদিক সেদিক ইটি করে টান টান দিয়ে একটা খুবই খারাপ অবস্থা। এরপরে আমারে মানে কয়েকজন এসে ঘাড় টাড় চেপে ধরে, ঠিক আছে, কিছুক্ষণ ওই করার পরে এবার ঠেকায়, এবার ঠেকায় আবার ভিতরে এসে মারে। এবার কয়েকজন মিলে এসে ঘাড় টাড় চেপে ধরে এই মাপচা মাপচা মানে জোর জোর জবরদস্তি করে। তারপর ওনার পাতদার নিয়ে যায়, বলছে মাপচা স্যার বল স্যার বল, এটা করায়। তারপরে ওনারা গেছে।
আচ্ছা আচ্ছা।
এই ন- আনুমানিক নয়টা তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তখন কি জেসমিনারা ম্যাডাম ছিলেন?
না, উনি আসে পারেন, উনি জ্যামে পড়ছিল, মানে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, আর আর যারা দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারীরা যারা হাসপাতালে ডিউটি অবস্থায় সবাই ছিলেন?
হ্যাঁ, সবাই সবাই প্রেজেন্ট ছিল, সবাই প্রেজেন্ট।
সবাই বিষয়টা কি জানে?
হ্যাঁ, সবাই প্রেজেন্ট ছিল, সবাই মানে ওইখানে স্টেট তারাই সবাই মানে ঠেকানোর ট্রাই করছে।
সবাই অবগত? আচ্ছা, এখন তুমি কি চাও এই বিষয়টা নিয়ে?
আমি আহ, আমার দিক তরফ থেকে আইনের কাছে আমি আহ, মানে ইয়ে হচ্ছি যে আমার এর সুষ্ঠু বিচার চাই। সে আমার সাথে যে বিহেভটা করছে, একজন মেডিকেল মানে ডক্টর হিসাবে সে সহকারী পরিচালক হিসাবে আছেন, উনি কিভাবে এটা মানে করতে পারে?
তোমার।